রূপকথার গল্পকেও হার মানায় এমন কয়েকজন মানুষের কথা আজ আমরা জানব, যারা শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে খুঁজে নিয়েছেন জীবনের আসল সুখ। তাদের জীবনসঙ্গীরাও প্রমাণ করেছেন ভালোবাসার কাছে বাহ্যিক সৌন্দর্য নয়, মনের সৌন্দর্যই আসল। আসুন তেমনই পাঁচজন ব্যতিক্রমী মানুষের গল্প শুনি। অ্যারন ফোদারিংহাম। অ্যারনের গল্পটা যেন সিনেমার চিত্রনাট্য। লাস ভেগাসের এই মানুষটি একটি বিরল রোগ নিয়ে জন্ম নিয়েছিল, যার কারণে তার দুটি পা নেই। কিন্তু অ্যারন হার মানতে রাজি ছিলেন না। হুইল চেয়ারে বসেই তিনি জীবনে সব বাধা পেরিয়ে যান। একসময় অ্যারন ভাবতেন হয়তো তিনি কখনো জীবনসঙ্গিনী পাবেন না, কিন্তু চার্লি উইনসন এসে তার পুরো জীবনটা বদলে দেন। চার্লি বলেন, অ্যারনের পা না থাকাটা তার কাছে কোনো সমস্যা নয়, তাদের ভালোবাসার গল্প যেন রূপকথার চেয়েও সুন্দর। সেন স্পাইনাল ম্যাসকুলার অ্যাট্রফি নামক একটি রোগে আক্রান্ত, তাই তিনি সবসময় হুইল চেয়ারে বন্দী। সেন ভাবতেন হয়তো তিনি কখনো জীবনসঙ্গিনী খুঁজে পাবেন না, কিন্তু হান্নায় এসে তার জীবনে নতুন রং যোগ করে। হান্না বলেন, সেনের অক্ষমতা তার কাছে কোনো বিষয়ই নয়, বরং তিনি প্রতিবন্ধীদের সবসময় সমর্থন করেন। এখন তারা দুজনে খুব সুখেই সংসার করছেন। আজিজ আল আসমা। সৌদি আরবের আজিজ আল আসমারকে বিশ্বের সবচেয়ে খাটো শেখ বলা হতো। উনিশশো পঁচানব্বই সালে রিয়াদে তিনি হরমোনজনিত সমস্যা নিয়ে জন্ম নিয়েছিলেন। তার স্ত্রী মারিয়া বলেন, আজিজ দেখতে আলাদা হলেও তার হৃদয়টা অনেক বড়। আজিজকে গরিবদের সাহায্য করতে দেখেই তার প্রতি আকৃষ্ট হয়েছিলেন। এরপর তারা জাঁকজমকভাবে বিয়ে করেন এবং তাদের একটি সন্তানও রয়েছে। নিক ভুজিকিক। নিকের জন্ম উনিশশো বিরানব্বই সালে চৌঠা ডিসেম্বর। তিনি টেক্সটো অ্যামেলিয়া সিনড্রোম নামক একটি বিরল রোগে আক্রান্ত ছিলেন, যার কারণে তার হাত ও পা নেই। কিন্তু নিক হাল ছাড়েননি। ধীরে ধীরে তিনি পায়ের ছোট আঙ্গুলের সাহায্যে কম্পিউটার টাইপ করা শেখেন। একুশ বছর বয়সে তিনি অ্যাকাউন্টিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং একজন প্রেরণাদায়ক বক্তা হিসেবে বিশ্বজুড়ে পরিচিতি লাভ করেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিন্নধর্মী কিছু খবর।